বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো, দেখুন, যে কখন কোন সময় আপনি কোরআনের সূরা পাঠ করলে আপনি কাফের হয়ে যাবেন। কাফের তো নয়, শুধু শিরককারী হয়ে যাবেন। শিরক কি? যে শিরক বিষয়টা হলো, আমরা এটাই বুঝি যে আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়। যদি আমরা বলি আরেক আল্লাহ আছে, আরেক আল্লাহর পায়রবি আমরা করি, তখনই আমাদের শিরক হয়ে যাবে। তাহলে কখন কোন টাইমে সূরা পাঠ করলে আপনি কাফের হয়ে যাবেন? অবশ্যই এই জিনিসটি অনেকের মনে একটা ধাক্কা দিবে, কি বলল রে লোকটাকে, ভালো মনে করি, জ্ঞানী মনে করি, লোকটাতে কি বলল। দেখেন, কোরআনের সূরা আমরা যখন পাঠ করব, বুঝতে হবে এই সূরাগুলো আল্লাহ কখন কোন টাইমে কোন প্রয়োজনে কেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রেরণ করেছেন ওহির মাধ্যমে। যে নবীজি সামনে কি করবে সেই ফায়সালাটা এসে গেছে। নবী পিছনে যে নবী যে পয়গাম্বররা এসেছিল তাদের বিষয়ে কথা বলা হয়েছে। যেমন জাকারিয়া নবীর যে দুর্দশা, যে গাছের মধ্যে সে আশ্রয় চাইতে যাইয়া বিপদগ্রস্ত হয়েছিল, সেটাও তোলা আছে। কোরআন শরীফের ভিতরে শয়তানের কথা আছে, মকরুমের কথা আছে, কাফেরের কথা আছে। তাহলে আমাদের মূল উদ্দেশ্য, মূল বিষয়টা কি? যে আমরা আল্লাহর ইবাদত করব। আর নামাজ ফার্সি শব্দ, বাংলা কি? স্মরণ করা। কাকে স্মরণ করা? আল্লাহকে স্মরণ করা। এখন দেখা গেছে, দেখেন, আমরা যখন সূরা পাঠ করি আর যখন নামাজে দাঁড়াই, তখন আমরা কিন্তু কোনো বাজ বিচার রাখি না যে কোন সূরা কখন কিভাবে পাঠ করব। যেমন মনে করেন, নামাজে দাঁড়ানোর পর আমরা কি যে সূরা ফাতিহা দিয়ে শুরু করি। সূরা ফাতিহার মধ্যে যেমন আল্লাহকে বলা হচ্ছে সিরাতুল মুস্তাকিম, যে হে আল্লাহ আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথ দান করুন। এটা শুধু বলেই গেলাম, যাক সেই সাবজেক্টেও যাব না। আজকের মূলত সাবজেক্ট হলো কখন কিভাবে আমরা কোন টাইমে বা কোন পরিস্থিতিতে আমরা সূরা পাঠ করলে কাফের হয়ে যাব, শিরককারী হয়ে যাব। সেটি হলো নামাজ শুধু আল্লাহর জন্য। আমরা যখন নামাজে দাঁড়িয়েছি তখন আমরা কি পড়তেছি? যে সূরা কাফিরুন পড়তেছি, এরপরে সূরা ইজাজা পড়তেছি, এরপরে বিভিন্ন সূরা পাঠ করতেছি। এই সূরাগুলো পাঠ করতে যাইয়া এখানে দেখা গেছে বিভিন্ন সূরাতে কাফেরের কথা এসেছে, নবীদের কথা এসেছে, বা বিভিন্ন কাহিনীর মাধ্যমে শয়তানের কথা এসেছে। তো এখন আমরা কি করেছি যে সেই শয়তানের কথাও বলতেছি, কাফেরের কথাও বলছি, হ্যাঁ, এমন কিছু বলতে বলতে তখন দেখা যায় কি, আমাদের মূল উদ্দেশ্য ছিল কি, যে একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে ভাবা যাবে না, কারো কথা মুখে বলা যাবে না, কাউকে ভাবাও যাবে না। যদি করি প্রথমে হব কাফের, দ্বিতীয়ত হব শিরককারী। আর পৃথিবীতে অন্য অন্য গুনার মাপ থাকলেও শিরকি গুনার মাপ নেই। অনেকেই ভাববেন যে এই কথাগুলো কি আগে বলেছি কিনা। আগে বলে বলা হলেও আজকের কথাটি একটু ব্যতিক্রম। সেটি দেখেন, যেমন সূরা লাহাব যদি আমরা পড়তে যাই বা তাব্বাত ইয়াদা পড়তে গেলে, যে তাব্বাত ইয়াদা আবিল হাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালহু, এখানেও কিন্তু কাফেরের কথা এসেছে যে আল্লাহকে মানত না, যে নবীকে মানত না, সে তো কাফের। তাহলে নামাজে দাঁড়িয়েছি শুধু আল্লাহকে ভাববো, আল্লাহর কথাগুলোই বলবো, এখানে কাফেরের নাম উচ্চারণ করছি। তাহলে নামাজের মধ্যে আল্লাহ ব্যতীত যদি কাউকে আমরা স্মরণ না করি, তাহলে কিন্তু যে সেই কাফেরের কথা স্মরণ হচ্ছে বা তার কথা আমি বলতেছি নামাজে দাঁড়িয়ে। কেন? আমরা নামাজের বাহিরে আমরা আল্লাহকে বলবো যে হে আল্লাহ, কাফেরের মতো যে মানুষগুলো আছে, আবু জাহেলের মতো মানুষ যারা আছে, তাদেরকে তুমি আল্লাহ হেদায়েত দান করো। নামাজের বাহিরে মোনাজাতে বলবো, নামাজ তো শুধু আল্লাহর জন্য। তাহলে এখানে জাকারিয়ার মধ্যে গেলেও কাফেরের কথা আছে। তাহলে আমরা কি করতেছি? তাহলে আজকের কথা হলো কি, কোন কোন টাইমে কখন আমরা সূরা পাঠ করলে, কোন সূরা পাঠ করলে আমরা কাফের হব, শিরককারী হব, যে গুনার কখনো ক্ষমা হয় না। তাহলে এবার আসবো, তাহলে কি নামাজ পড়বো না, তাহলে কি সূরা পাঠ করবো না? সেটা আমি বলবো না, এটা আপনাদের জ্ঞানের উপর ভার। আপনারা বুঝবেন যে জ্ঞানের সাথে খেলাবেন, যে নামাজের মধ্যে একমাত্র আল্লাহ ব্যতীত কারো নাম নেওয়া যাবে না, কাউকে ভাবাও যাবে না, কারো নাম বলাও যাবে না, একমাত্র আল্লাহ ব্যতীত। তাহলে এখানে কি করা হচ্ছে? এটা আপনাদের জ্ঞানে যেটা সাড়া দেবে সেটা করবেন, আমার কথা শোনার দরকার নেই। এবার আসবো যে দেখেন যে পৃথিবীতে সাধকের কথাও কিন্তু আল্লাহ কোরআনে বলেছে, সূরা ইনসিরাতে, সূরা সাফাতে, যে যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে তাদেরকে আমি পরিচালনা করি। তাহলে আল্লাহ পরিচালনা করে এই কথাটা বলছে কাদেরকে? সাধকদেরকে। আর সাধকদের উচিত সাধনা করা, যখনই অবসর পাও সাধনা করো, টাইম টেবল নেই। তবে এখানে একটা বিষয় দেখেন, যে আমরা যখন নামাজে দাঁড়াই তখন কিন্তু দেখবেন ভিতরে একটা ক্যাসেট ঘুরতে থাকে যে আমি দুনিয়াতে কার কাছে বাকি নিয়েছিলাম, কে আমার কাছ থেকে বাকি নিয়েছিল, কার কাছে আমি কত টাকা পাবো, বিভিন্ন কিছু স্মরণ হতে চলেছে। তখন কিন্তু আমি কি হলো যে আমি আল্লাহ বাদে আমি বাহিরে অন্য কাউকে, অন্য কিছুকে আমি স্মরণ করেছি, তাহলে আমি কি করেছি? আল্লাহর সাথে শিরক করেছি, নাউজুবিল্লাহ। তাহলে এই শিরকের কি ক্ষমা আছে? সূরার বাহিরেও কিন্তু শিরক হয়, সূরার মধ্যেও কিন্তু হয়। এটা কিন্তু আমার বুঝেই চলতে হবে ইনশাআল্লাহ। এখন অনেকে বলতে পারেন তাহলে কি আমরা নামাজ পড়তে গিয়ে সূরা পাঠ করব না?
হ্যাঁ, তবে এখানে আসি, আল্লাহ যেহেতু সাধকদের কথা বলা হয়েছে যে তোমরা যখনই অবসর পাও সাধনা করো, কি সাধন করবে, কিসের সাধন করবে বুঝতে হবে। দেখেন যে মানুষের মধ্যে দেখা যায় একটা মানুষ সৃষ্টি পাঁচটা পদার্থে, আগুন, পানি, বাতাস, মাটি, আলো, যাকে আরবিতে আ বাতাস, খাক বাত, নূর বলা হয়। তাহলে এই পাঁচটা জিনিস আমার মধ্যে শুদ্ধ হতে হবে এবং দশটা ইন্দ্রিয় শক্তি এবং ছয়টা রিপু আমাদেরকে এদেরকে শায়েস্তা করে বা এদেরকে আহত করে কিংবা এদেরকে সোজা করতে হবে। এরপরে ছয়টা লতিফাকে আমাদের জাগ্রত করতে হবে। তখন কি হবে? তখন আপনি ধ্যানে বসে যাবেন। এই ধ্যানটি কার হবে? আল্লাহর জন্য ধ্যান করছেন, আল্লাহকে নিয়ে ভাবছেন। যখন আপনি ধ্যান করবেন তখন আল্লাহ নাম ছাড়া আপনার মুখে কিছুই থাকবে না। তখন দেখা যায় আমরা যখন বিভিন্ন সূরা বা বিভিন্ন কিছু ভাবি তখন কিন্তু সেই সূরার মধ্যে কাফেরের নাম, শয়তানের নাম, বিভিন্ন কিছু আসে পড়ছে। আর যখন আমরা নামাজে দাঁড়াই তখন ভিতরে একটা ক্যাসেট ঘুরতে শুরু করেছে যে এটা সেটা বিভিন্ন কিছু মনে পড়তে থাকে। তাহলে এই নামাজে কি আমরা আল্লাহর দর্শন লাভ করতে পারবো? আল্লাহকে কি সন্তুষ্ট করতে পারবো? তবে হ্যাঁ, যে একজন মানুষ যখন নীরের দেশে ডুবে যায়, নীরের দেশে রব আসে, নীরের দেশে যদি কেউ ডুবে যেতে পারে তখন এটাই ঘটে যে ভিতরে আল্লাহ নাম মনে মনে জপতে থাকে, জিকির করতে থাকে, আর আল্লাহকে ভেবে, রাসূলকে ভেবে তখন চোখ দিয়ে পানি ঝরতে থাকে। তখন দেখবেন শরীরের লোমগুলো শিহরে উঠতে থাকে, পৃথিবীর কোনো কিছুই মনে থাকে না। এই জন্য আস্তে আস্তে ধ্যান, কার ধ্যান? আল্লাহর ধ্যান। সেই ধ্যান করতে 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 একসময় মানুষ ডুবে যায়। ডুবে গেলে তো তখন তখন তার নিজের কোনো অস্তিত্বই থাকে না, যে সে কি বসাতে আছে না দাঁড়িয়ে আছে না আকাশে উঠছে নাকি পাতালে চলে যাচ্ছে, তার মনেই নেই। সে ডুবে গেছে, কোন দরিয়ার মধ্যে জেনে সে ডুবে গেছে। তাহলে এরকম ডুবে গেলে তখন কিন্তু আর আমার বলতে কিছু থাকে না। তখন মানুষ ডুবে যায়, ডুবে যায়। তখন ডুবুরির মতো ডুবুরি যদি হইতে পারে, তাহলে আটলান্টিক মহাসাগরের তলদেশে যখন চলে যায় তখন সেখানে গিয়ে হীরার দানা, মুক্তা দানা আনা যাবে। আর যদি ভেসে যাই তাহলে কিন্তু হবে না, আমরা আবার উল্টা ফেসে যেতে হবে। তাই এই বিষয়গুলো কেন বলছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি সাড়ে চোদ্দ থেকে পনেরো বছর তিনি ধ্যানে ছিলেন, সেই ধ্যানের মধ্যে কোরআন নাজিল হলো, সেই ধ্যানের মধ্যে তার সিনা পরিষ্কার হলো, সেই ধ্যানের মাধ্যমে সে আল্লাহর সাক্ষাৎ লাভ করলো, সেই ধ্যানের মধ্যে দেখা গেছে নবুয়ত লাভ করলো। এরপরে বাউন্ন বৎসর বয়সে তখন তিনি আল্লাহর কাছে মেরাজ করে নামাজ এনেছে। তা নামাজের নামাজ এনেছে বাউন্ন বৎসরে, তাহলে তিনি নামাজের আগে কি করেছেন?
তাহলে হেরা পর্বতের ধ্যান, নিজেকে পবিত্র সমস্ত কিছু করা যখন হয়েছে, তখন আল্লাহ ডাক দিয়েছে, দোস্ত তুমি এবার আসো, তোমাকে বোরাকের মাধ্যমে হোক, তোমাকে রবরবের মাধ্যমে হোক, তোমাকে আমার আরশে আজমে আনবো, তোমার সাথে মোলাকাত হবে, মেরাজ হবে। যদি আমরা সেই মেরাজ ঘটাতে চাই, তাহলে আমাদের একটা অজু হলো দেহের অজু পানি দ্বারা, এই দেহটা মাটির সাথে মিশে যাবে। আরেকটা অজু হলো আমাদের আত্মার অজু, সেটি যার যার মুর্শিদ করিয়ে দেবে। সেই আত্মার অজু যদি আমরা করতে পারি, তাহলে আমরা সেই পবিত্র হব, আর সেই ক্ষুদ্র পবিত্র সেই মহাপবিত্র সাথে মিশবে, তখনই সে খোদার দিদার লাভ করবে। সুবহানাল্লাহ। তবে যাই হোক, এই সমস্ত জগতবাসী যদি কি এরকম প্রশ্ন করে বসেন যে তাহলে কি সূরা পাঠ করব না? হ্যাঁ, সূরা অবশ্যই পাঠ করবেন। কখন কিভাবে? দেখেন, নবীকে যখন জাদুগ্রস্ত করা হয়েছিল তখন কিন্তু আল্লাহর তরফ হইতে সে জিবরাইল নাজিল হয়েছে, তিনটি সূরা পাঠ করিয়েছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ওটি পাঠ করার সাথে সাথে জাদু মুক্ত হয়ে গেছে, জাদু সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে। তাহলে এখনো সেই সূরা যদি এখনো পর্যন্ত যদি পাঠ করা হয় তাহলে জাদু মন্ত্র নষ্ট হয়ে যায়। তাহলে পিছনের নবীদের কাহিনী বলা হয়েছে কেন? যে হে দোস্ত, তুমি আমার প্রাণ প্রিয় দোস্ত, তোমার পিছনে যে নবীগুলো এসেছিল তাদের, তাহলে বোঝা গেল আমাদের সেই পবিত্র হতে হবে, আর না হয়তো আমাদের কপালে কখনোই মেরাজ জুটবে না, আল্লাহর সাক্ষাৎ কখনোই কপালে জুটবে না। যেহেতু আল্লাহ বলেছে দুনিয়াতে যদি কেউ আমাকে না দেখে এবং দেখার চেষ্টাও করলো না, সেই হাসরের দিন অন্ধ হয়ে উঠবে, আর সেই অন্ধ হয়ে আমাদের উঠতে হবে। তাহলে সমস্ত নামাজ রোজা যাই কিছু আছে, সমস্ত কিছুর আগে যেটা আমাদের করতে হবে সেগুলা করলে নিজেকে পবিত্র করার পর এরপরে আল্লাহর ধ্যানে বসেন, আল্লাহকে স্মরণ করেন। স্মরণেরই আরেক নাম হলো নামাজ। যাই হোক, এই সমস্ত জগতবাসী কথা এতটুকুই, বেশি একটা বলবো না। তবে আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।